জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ছাত্রদের রক্তের উপর ফেসিবাদের পুনর্বাসন হচ্ছে বলে মন্তব্য হাসনাতের। সবচেয়ে বড় মস্করা হচ্ছে ছাত্রদের সঙ্গে, ছাত্রদের রক্তের উপর আওয়ামী ফেসিবাদের পুনর্বাসন হচ্ছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এদিকে পুলিশে বড় রদবদল, একসঙ্গে চৌষট্টি ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি ও এএসডি। এদিকে তারেক রহমানের জন্মদিন পালন করলেই ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। আগামী বিশ নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে কোনো অনুষ্ঠান পালিত হবে না বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে ওবায়দুল কাদেরের ব্যক্তিগত সহকারী গ্রেপ্তার। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ব্যক্তিগত সহকারী আব্দুল মতিনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। সর্বশেষ জানাবো রাজধানীতে আওয়ামী লীগ ছাত্রলীগের তিন নেতাকে গ্রেপ্তার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ছাত্রদের রক্তের উপর ফেসিবাদের পুনর্বাসন হচ্ছে বলে মন্তব্য হাসনাতের। সবচেয়ে বড় মশকরা হচ্ছে ছাত্রদের সঙ্গে, ছাত্রদের রক্তের উপর আওয়ামী ফেসিবাদের পুনর্বাসন হচ্ছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে আয়োজিত মানববন্ধনে তিনি এ মন্তব্য করেন। এ সময় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসাবে নতুন করে যাদের নিয়োগ দেওয়া হচ্ছে তাদের অবদান নিয়েও প্রশ্ন তুলেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক বলেন, অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে নিরাপত্তা দিতে শিক্ষার্থীরা বারবার রাস্তায় নামবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের বলেন, আমরা আগেই বলেছি ফেসিবাদ মুক্ত বাংলা চাই। Bangladesh থেকে এই ফেসিবাদদের উচ্ছেদ করতে হবে, সেই সাথে তাদের দোসরদেরও উচ্ছেদ করতে হবে। ফেসিবাদ মুক্ত করতে আমরা আবারও রাস্তায় নামতে বাধ্য হব। ছাত্র জনতার অংশীদারত্বহীন সিদ্ধান্তে উপদেষ্টা নিয়োগ এবং এতে ফেসিবাদী দোসরদের স্থান দিয়ে শহীদদের রক্তের অবমাননার অভিযোগে মানববন্ধন ও বিক্ষোভ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিকেলে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে শুরু হয় এ কর্মসূচি। এ সময় শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, ছাত্র জনতার অংশীদারিত্বহীন সিদ্ধান্তে উপদেষ্টা নিয়োগের বিষয়টি কোনোভাবেই মেনে নেবে না ছাত্র সমাজ। এ সময় তারা বলেন, জুলাই অগাস্টে ফেসবুকে দু একটা পোস্ট দিয়েই উপদেষ্টা হয়ে যাচ্ছেন, কিভাবে হচ্ছে সেটা বোঝা দরকার। উত্তরবঙ্গের কোনো জেলার কেউ উপদেষ্টা নিয়োগ না পাওয়ার সমালোচনা করেন আন্দোলনকারীরা।
অবিলম্বে এমন নিয়োগ ছাত্র সমাজ মেনে নেবে না বলে হুঁশিয়ারি শিক্ষার্থীদের। প্রসঙ্গত, গতকাল রোববার বঙ্গভবনে শপথ নিয়েছেন নতুন তিন উপদেষ্টা। তারা হলেন ব্যবসায়ী শেখ বশির উদ্দিন, চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। পুলিশে বড় রদবদল, একসঙ্গে চৌষট্টি ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি ও এএসডি। bangladesh পুলিশে বড় রদবদল করছে সরকার। একযোগে পুলিশের ঊর্ধ্বতন আটচল্লিশ কর্মকর্তাকে বদলি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একই সঙ্গে ষোলো ঊর্ধ্বতন কর্মকর্তাকে ও এএসডি করে রেঞ্জে সংযুক্ত করা হয়েছে। বদলিকৃতদের মধ্যে ডিআইজি, অতিরিক্ত ডিআইজি পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে জারি করা পৃথক দুটি প্রজ্ঞাপনে তাদের বদলি ও এএসডি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপন দুটিতে স্বাক্ষর করেছেন উপসচিব আবু সাইদ। জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ আছে। বদলিকৃত পুলিশ কর্মকর্তাদের তালিকা প্রজ্ঞাপন এক, ওএসডিতে যাওয়া পুলিশ কর্মকর্তাদের তালিকা প্রজ্ঞাপন টু। তারেক রহমানের জন্মদিন পালন করলেই ব্যবস্থা নেওয়া হবে। তারেক রহমানের জন্মদিন পালন করলেই ব্যবস্থা। আগামী বিশ নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে কোনো অনুষ্ঠান পালিত হবে না বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সোমবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ বিষয়ে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের সব ইউনিটের নেতাকর্মীদের সতর্ক করেছেন তিনি। এ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ বুধবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের জন্মদিন। দেশব্যাপী বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সব ইউনিটের নেতাকর্মীদের বিশেষভাবে জানানো যাচ্ছে যে ওই দিন তারেক রহমানের জন্মদিন নিয়ে কোনো অনুষ্ঠান পালিত হবে না। এর ব্যত্যয় হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। ওবায়দুল কাদেরের ব্যক্তিগত সহকারী গ্রেপ্তার। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ব্যক্তিগত সহকারী আব্দুল মতিনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। রোববার রাত দুইটায় কেরানীগঞ্জ মডেল থানাধীন শাক্তা ইউনিয়নের চর ওয়াশপুর গ্রামের একটি বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন কেরানীগঞ্জ মডেল থানার ওসি সোহরাব আলী হোসেন। তিনি জানান, গত পাঁচ অগাস্ট সরকার পতনের পর থেকে আব্দুল মতিন আত্মগোপনে ছিলেন। তাকে ঢাকার কেরানীগঞ্জের ইস্পাহানি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রিয়াজ হত্যা মামলায় মতিনকে গ্রেপ্তার করে থানা হাজতে রাখা হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
রাজধানীতে আওয়ামী লীগ ছাত্রলীগের তিন নেতা গ্রেপ্তার। রাজধানীর বনশ্রীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সৈয়দ নাজমুল হাসান হত্যা মামলায় আওয়ামী লীগের তিন নেতাকে গ্রেপ্তার করেছে ডিএমপির খিলগাঁও থানা পুলিশ। সোমবার এ তথ্য নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। গ্রেপ্তারকৃতরা হলেন খিলগাঁও দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ বাবুল ওরফে কসাই বাবুল, খিলগাঁও থানার শান্তিপুর ইউনিট আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুল হক মুকুল ও পল্টন ছাত্রলীগের সাবেক সম্পাদক ফাহাতুল্লাহ। ডিসি তালেবুর রহমান বলেন, গত উনিশ জুলাই বিকেল আনুমানিক সাড়ে তিনটায় বনশ্রী জি ব্লকের এক নং রোডে হাজার হাজার ছাত্র জনতা কোটা সংস্কারের জন্য শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন। ওই দিন victim physiotherapy technician Syed Nazmul Hasan আফতাবনগরে তার বাসা থেকে বনশ্রী রাজি হাসপাতালে যাচ্ছিলেন। এ সময় আন্দোলনরত বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলা চালায় আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আক্রমণকারীরা ককটেল বিস্ফোরণ সহ এলোপাতাড়ি গুলিবর্ষণ করলে নাজমুল বুকে ও পিঠে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান। এ ঘটনায় ভুক্তভোগীর আত্মীয় আব্দুল মালেক বাদী হয়ে তেরো অক্টোবর খিলগাঁও থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। থানা সূত্রে জানা যায়, তদন্তাধীন এ মামলায় সিসিটিভি ভিডিও ফুটেজ বিশ্লেষণ, গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সহায়তায় খিলগাঁও থানার গোরান এলাকা থেকে রোববার রাতে বাবুল ও আজিজুলকে এবং গোরান শান্তিপুর এলাকা থেকে সোমবার ভোরে ফাহাদকে গ্রেপ্তার করা হয়। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়ার দশ বছরের সাজা স্থগিত। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দশ বছরের সাজার বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার লিভ টু আপিল মঞ্জুর করেছেন আপিল বিভাগ। একই সঙ্গে খালেদা জিয়াকে দেওয়া দশ বছরের সাজা স্থগিত করেছেন আপিল বিভাগ। সোমবার আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বেঞ্চে আদেশ দেন। রোববার দুর্নীতি দমন কমিশন বলেছিল, জিয়া অরফানেজ কোনো অর্থ আত্মসাৎ হয়নি। গত চার নভেম্বর বেগম খালেদা জিয়ার আবেদনের প্রেক্ষিতে দুটি লিভ টু আপিলের উপর শুনানির জন্য দশ নভেম্বর দিন ঠিক করেছিলেন আপিল বিভাগের চেম্বার জজ বিচারপতি মোহাম্মদ রেজাউল হক।